রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারী শরীফের ছয় হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিসে দোয়াটি বলছেন, দোয়াটি বললে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ধন দৌলতের অভাব হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আ'দা। এই দোয়াটি যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি পড়তে পারেন, আপনার পরিবারের সদস্যরা যদি পড়তে পারে, অতি দ্রুত সময়ে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন। ধন দৌলত টাকা পয়সার আল্লাহ তাআলা কোনো কিছুর অভাব আপনাকে দিবেন না। আপনি যা